বাজারে মনে করেন গিয়া শাক দর করছেন, এক বেটি মানুষ হয়েছেন, ফাড়িয়া বেটি, বুঝেছেন? বেটির খান তোলা খাটা, বুঝেছেন? নাখও তোলা ঝামেলা। ও গিয়া বেটায় জিগা, ওগো নাক কাটি করো খান কাটি, কত বেচতে তোর সাগর আটি। আচ্ছা রাগ উঠিব না নি? মারছ না তোমার হইলে এক শব্দ আছে, ভালো লাগে না। কোনো মানুষের মাছলাইন মাছ যারা বেচয় এরাও তো মানুষ না। ও মাছ, ও ভাই আয়, কথার কসম, যদি তার হাই প্রেশার লয় কইব মাছর চেঙ্কা খাটা খাল ছাড়ি দিব, কইলে থঠাই না বেশি দাম, রাগ উঠি যাইব না। ওলা কইতাম ভাই ও ভাই আমার নাই, ও ভাই আও, তোমার মাছর ফুটির খেজি কত? ও বা তোর ইটা খেজি কত রে? একশো টাকা হইলে কইব আড়াইশো, তো তুমিও নিতাই না, তারও রাগ উঠের বলা হর। গিয়া যেমনে বেটাই কইছ, ওগো নাক ওই নাক কাটি করো খান কাটি, কত বেচতে তোর সাগর আটি গরু উঠিছে ছয়। উঠিয়া কইছে দূর টুট কাটা করো টুট কাটরা, তিন লাখ টাকা বেচতাম মোর সাগর আটা। যেমনে বেটাই শুনছে বলে তিন লাখ সাগর আটা, বেগ পালাইয়া টানা হইয়া বাড়ি যেন বুয়াত আছে সারা কাফিলানো গিয়া কইছেন আমি আর খরচ না বলে খেনে বলে তিন লাখ সাগর আটা বলে এটা কিতা মাতরে এক লাখ হইলে সারা বরাকর লাইসাগুলো লোয়া যাইব, লোয়া যাইব না, সারা লোয়া যাইব। কিলা হয়েছে বলে আমি তো গিয়া ওলা হয়েছে বলে ও আমি দেখবা যাইয়া। ও আরেকজন আইছে, আইয়া কইছে নগ ফুলমতি কর রসমতি, কত ব্যস্তায় তোমার সাগরাটি। উঠিয়াও বেঠিয়া কইছে বালা মানুষের বালা বলি এমনে নেও গীতি নাটি। চোখে মোরা দেখলাম না নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা। তোলা তোলা আপনার আগে দিয়ে একবার মাইকর বক্স আওয়াজটা তোলা দেও না ভাই, এখানে আওয়াজ নাই। ওয়ালা আলি, তোলা তোলা আগে দিয়ে একবার আপনারা। এমন দেশে যাবে রে মন যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবাই রে মন সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এক বরাবর লেখিলাই টেকি যদি হাসরে, আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পরাণ ফাঁকি উড়িয়া যাইব মায়ার বদল সারিয়া, চক্ষু দুইটি সাইয়া থাকব খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা আল্লাহ রহমানির রহিম নাম তোমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম নাম তোমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা সম্মানিত আজকের এই খাটাখাল এলাকা কালীনগর অষ্টম খণ্ড পূর্ব জামে মসজিদে আয়োজিত এই হামসায়ার মুরব্বীগণের সুপরামর্শ যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হাড়িওল জামে মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা আশমির উদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি অত্র জামে মসজিদের ইমাম আমার হাফিজ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে আযম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, সম্মানিত জ্ঞানী গুণীজন, বিশেষ করিয়া পর্দার আড়ালো সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া আল্লাহর ঘর মসজিদের ঘরের ভিতরে দিনী এক মজলিস আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছে। সেই মহান আল্লাহর দরবার একবার শুকরিয়া আদায় করি সারা হই আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানব কুলে আল্লাহ জন্ম দিছে। যদি আল্লাহ চাইতা তাহলে মানুষের ঘর না দিয়া কোনো জীবজন্তুর ঘর দিতে পারত, এই ক্ষমতা আল্লাহ তাআলার আছে।
আল্লাহ আমরা এত মায়া করছেন, এত দয়া করছেন, সম্মানী জাত আল্লাহ ইনসান জাত বানাইছে, আশরাফুল মখলুকাত। আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন, এর মাঝে এক জাত ইনসান জাত। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। সুবহানাল্লাহ। আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন, এর মাঝে আল্লাহ বাসিয়া দুই জাত বানাইছেন তান ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গাত ফরমায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জমিনও আল্লাহ জিন্নাত আর ইনসানরে পয়দা করছেন একমাত্র আল্লাহর ইবাদত করার লাগে। সুবহানাল্লাহ। সাব হল খালি জমিনও জিন্নাত আর ইনসানে আল্লাহ আল্লাহ করেন নি, জি না। জমিনও ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা রে মানুষ এত সম্মানী জাত আল্লাহ বানাইছে, একজন নবী আল্লাহ আমরা রে দিছেন, এত সম্মানী নবী, এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী, এর মধ্যে সবচাইতে সম্মানী যে নবী, নবী হইলে আমরা নবী ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রহমাতাল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সম্মানী নবী। যত নবী হল আছেন আল্লাহ প্রত্যেক নবী হলরে মুজিজা দান করছে, করছেন করছেন। আমরা নবীর আল্লাহ অসংখ্য মুজিজা দান করছেন। এই নবীর সম্মানী নবীর উম্মত যারা, এরাও জমিনের সম্মানী। সুবহানাল্লাহ। একমাত্র নবীর কারণে না, নবীর কারণে আল্লাহ আমাদেরও সম্মানী বানাইছে। এর কারণে এই আখেরি জমানার নবীর উম্মতের বহু দাম আছে। আইজ আমরার খাসলত, আমরার ব্যবহার, আমরার চরিত্র, ও জিনিসগুলাই গিয়ে আমরা জমিনের ধ্বংস হই। আর হলো না, আমার চরিত্র, আমার ব্যবহার কিরকম হইত, আমার আল্লাহ মানুষ হিসাবে জমিন পয়দা করছে, আমার চরিত্র ঠিক হইতে লাগবো, আমার ব্যবহার। গাড়িত লেখা দেখছেন দরজাত লেখা থাকে ব্যবহারে ভদ্রতার পরিচয়, ব্যবহারে ভদ্রতার পরিচয়। আমার মুখর মা তুললে আপনারা কইতে পারবা যে আমার হাল কিলে একটা না একটা কইতে পারবা না, কারণ বাসার উপরে মানে ব্যবহারের উপরে বুঝি লইতে পারে এই কোন স্তরের মানুষ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোটরে মায়া করে না, রহম করে না, ওয়ালাম ইউকির কাবীরানা, যে তান বয়সতনে বড় যারা আছে এরারে সম্মান করেন না, তাজিম করেন না, ফালাইসা মিন্না, তাই না আমার উম্মতর অন্তর্ভুক্ত নাই। নাউজুবিল্লাহ। এত মূল্যবান এক মাত, গুরুত্বপূর্ণ মাত আমি মাতিছি। এর কারণে এনো আমার বহুত আছেন আমার বাবার সমান, বহু আছেন বড় ভাইয়ের সমান, অনেক আছেন আমার সমান, অনেক আমার ছোট ভাইয়ের সমান। এর কারণে আপনার কাছে আমার জোড়াতে অনুরোধ, আমরা যখন জমিন মাতিমু, মানুষের লগে কথাবার্তা কর্ম, তখন বাসাটা শালীনতার দিকে, শালীনতার দিক দিয়া আমরা মাতিতাম। আল্লাহর হবিবর চরিত্র, আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবর আখলাক কিরকম আসলো। আইজ আমরা দাবি করিয়া আখিরি জমানার নবীর উম্মত আমরা, কিন্তু আমরার ব্যবহার, আমরা চরিত্র দেখিয়া মানুষের ডরাই যায়, ডরাই না? কারণ কোনো কোনো সময় মানুষের মুখতনে এক মাত মার, যে মাত ওনার বাদে মানুষে বড় খারাপ পায়, মানুষের দুঃখ লাগে, লাগে না? দুঃখ লাগে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করা হইল যে, ও আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কিরকম আসলো? আইজ আপনার চরিত্র আমি কইতাম পারতাম না, আপনার গরো যাই না সই সাহেব আনি তাইন কইতা পারবা এই গরর সাহেবর হাল হকিকত গিলা বলে না, তাইন কইতা। এর কারণে আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে প্রশ্ন করলা যে নবীজির চরিত্র কিরকম আসলো। আমার বুজুর্গান, আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। না সুবহানাল্লাহ। নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও আমার হাবিব, আমি আল্লাহ তোমারে উত্তম চরিত্র চরিত্রবান বানাই পাঠাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের আখলাক কিরকম আসলো। আমার বুজুর্গান, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের ব্যবহার কিরকম জমিন আসলো। আল্লাহর হাবিবে কোনো মানুষের মারিয়া কলিমা পড়াইছেন না পড়াইছেননি? কোন মানুষের বান্দিয়া নাই, কোন মানুষের তলোয়ারের মাধ্যমে নাই। আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের আখলাক, আল্লাহর হাবিবের চরিত্র দেখিয়া মানুষে পড়িছেন লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আই আমার চরিত্র সিরত নবী, সুরত নবী, আখলাকে নবী বানাইতে লাগবো। আফসোস লাগে মানুষের ব্যবহার। কোনো এক জায়গাত মানুষ কয়জন আসলে এক জায়গাত খাজো গেছে, ব্রিজও রেলও খাম চলে দশ বারো জন বিশ জন আপনার তাকই নাই, দুইজন তাকই আপনার এরারে কুক না কিতা কইন রান্ধ আসিবার মাত না, এরা রান্ধই। আরো এক দুইজন রে জিম্মাদার দেন না নিজে, তুমি বাজার তো নে খরচ আনবাই, আমরা ভাই খাম কুলাইম। ইলা আসই না যে আপনি খাম কম করবাই, রান্দা লাগবো, বাসন মাঞ্জা লাগবো, আর নাই চালাইয়া দরবার লাগে বাদে ও বেড়া লাগে। কারণ হজ যাইতে বলা খুরুচ রান্দ্রা যাবা লাগে, আর বাদে মাহির হয় এখন, বুঝতে পারছেন? এবার তো বহু হুজ্জাজে কেরাম হলে ফর্ম ফিল আপ করছে, এর মাঝে এবার মানে পাঁচজনে গ্রুপ, আমরা সময় চারজন আসলো, ও পাঁচজনে হইলে এক দুইজন রান্দ্রা চাইবার নাই, হলো থাল বাড়াবাড়ি হয়, বুঝতে পারছেন? এই ভাত রান্দা পারেন না, এই তরকারি রান্ধিতে পারেন না, ইনো খাইতাই কিতা ইলা বাসন খাইয়া উঠি যায়, নাম কইতাম না, থাল খান পর্যন্ত ভেটাই দয় না। আমি একদিন কইলাম আপনার এই হালত কিচ্ছা, বলে আমি তো থাল দোয়া তাইছি না হজো আইছি। দেখলাম এখন যদি বেশ মাটিতে দরবার বাড়ি দিই ও আঙ্গাজ, রান্দাও জানা নাই, তরকারিও বানাইতে পারত নাই, খাবার বাদে আমি কইলাম স্যার একটা করিও, খাইয়া বই রই হাত ধোয়াইতে বাজে ওলা অবস্থা। ও যারা রে খরচর জিম্মাদার দিছিল বাজারে গেছে, খাটাখাল বাজারে মনে করেন গিয়া শাক দর করছেন, এক বেটি মানুষ হয়েছেন, ফাড়িয়া বেটি, বুঝেছেন? বেটির খান তোলা খাটা, বুঝেছেন? নাখও তোলা ঝামেলা। ও গিয়া বেটায় জিগা, ওগো নাক কাটি করো খান কাটি, কত বেচতে তোর সাগর আটি। আচ্ছা রাগ উঠিব না মাত্র না, তোমার কইলে এক শব্দ আছে, ভালো লাগে না। কোনো মানুষে মাছলাইন মাছ যারা বেচয় এরাও তো মানুষ না। ও মাছ ও ভাই আয়, কথার কসম যদি তার হাই প্রেশার লয় কইব মাছর চেঙ্কা খাটা খাল ছাড়ি দিব, কইলে থঠাই না বেশি দাম, রাগ উঠি যাইব না। ওলা কইতাম ভাই ও ভাই আমার নাই, ও ভাই আও, তোমার মাছর ফুটির খেজি কত, ও বা তোর ইটা খেজি কত রে? একশো টাকা হইলে কইব আড়াইশো, তো তুমিও নিতাই না, তারও রাগ উঠের বলা হর। গিয়া যেমনে বেটায় কইছে ওগো নাক ওই নাক কাটি করো খান কাটি, কত বেচতে তোর সাগর আটি গরু উঠিছে সইল। উঠিয়া কইছে দূর টুট কাটা করো টুট কাটরা, তিন লাখ টাকা বেচতাম মোর সাগর আটা। যেমনে বেটায় শুনছে বলে তিন লাখ সাগর আটা, ব্যাগ পালাইয়া টানা হইয়া বাড়ি।
যেন বুয়াত আছে সারা কাফিলা গিয়া কইছেন আমি আর খরচ না বলে খেনে বলে তিন লাখ সাগর এটা বলে এটা কিতা মাতরে এক লাখ হইলে সারা বরাকর লাইসাগুলো লোয়া যাইব, লোয়া যাইব না সারা লোয়া যাইব। কিলা হয়েছে বলে আমি তো গিয়া ওলা হয়েছে বলে ও আমি দেখবা যাইয়া। ও আরেকজন আইছে, আইয়া কইছে নগ ফুলমতি কর রসমতি কত ব্যস্তায় তোমার সাগরাটি। উঠিয়াও বেঠিয়া কইছে বালা মানুষের বালা বলি এমনে নেও কি তিন আটি। ও কইলা দেখছত নি নয় লাখ বাঁচি গেছে, তে দারুণ ওখানো লাগিনে মাত্র না ব্যবহার চরিত্র। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কিরকম আসলো। একদিন মসজিদে নববীর মধ্যে বসিয়াছেন, এমন সময় দেখা যায় একজন গাওয়ালি যুবক আইয়া প্রস্রাব করিয়া সরিয়া যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম হয়ে যান, ইয়া রাসূলুল্লাহ আমাদের নামাজের জায়গা প্রস্রাব করিয়া নাপাক করিয়া যার ধরে লইতাম। রাসূলুল্লাহ ফরমাইল, ও আবু বকর, জমিন সবর করো, ধৈর্য ধারণ করো। হযরত উমর ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ যদি আমারে আপনি পারমিশন দেন তাহলে জমিন আমি তারে শির উড়াই লইতাম। রাসূলুল্লাহ ফরমাইল, ও উমর, গরম হইল না, সবর করিলাও। হযরত উমর হইলাও পরিমাণ গরম। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে জমিন দুই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করলাবার করিয়া চাও। মাদারিজুন নবুয়ত দুই নম্বর খণ্ড, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আলাইহি আল্লাহর হাবিবে ওমরের দ্বীন ইসলাম কবুল করার আগে ওমরের কারণে নবীজি আল্লাহর দরবারে দোয়া করলা, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমর ইবনে হিশাম আও বিউমর ইবনুল খাত্তাব। আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আবু জেহেল এবং ওমর রে আপনি দ্বীন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকাইলাও। আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমর ইবনে হিশাম আও বিউমর ইবনুল খাত্তাব। আবু জেহেল আর উমর এই দশজন রে আপনি দ্বীন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকাও। আমার বুজুর্গ আমার আল্লাহ জানাইল, ও আমার হাবিব দশজনের জন্য দোয়া করিও না, উমর একদিন তোমার কলিমা পড়িয়া মুসলমান হইবা, সবর করো, আপনি অপেক্ষা করেন, কিন্তু আবু জেহেল কোন সময় তোমার নবী মানবে না। কোন কারণে? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ জানাইন আমার হাবিব, আবু জেহেলের জন্য দোয়া করিও না, আবু জেহেলে কোন সময় তোমার কলিমা পড়বে না। কোন কারণে? খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ তার দিলের মধ্যে মোহর মারি দিছি, কোন দিন তোমার নবী মানবে না। কিন্তু ওমর এমন একদিন তোমার কলিমা পড়ে মুসলমান হইবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন জমিন দ্বীন ইসলাম কবুল করেন, এর আগে মাত্র মুসলমান আসলা উনচল্লিশ, হযরত ওমর হইলা চল্লিশ নম্বর মুসলমান। হও না সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। এখন যদি জিগাই আপনারা ক নম্বর খোয়া যাইব? আরে এর কারণে আমার বুজুর্গণ হযরত ওমরের পরিমাণ গরম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, হযরত ওমর পরিমাণ গরম আসলা, যখন মদিনা শরীফের রাস্তা বাই হাঁটিয়া যাইতাম, শয়তান চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তার দ্বার লইত না। কও না সুবহানাল্লাহ। এই পরিমাণ গরম হইলা হযরত ওমর। হযরত ওমর ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমারে আপনি পারমিশন দেন, এই ব্যক্তির শির আমি জমিনে উড়াই লাইমু। রাসূলুল্লাহ ফরমাইল, ওমর গরম হইও না, ধৈর্য ধারণ করো, গরম হইও না, সবর করিলাও। আল্লাহর হাবিবে ফরমাইল, হে যুবক আমার নিকটে আও। আল্লাহর হাবিবের সামনে আয়। আল্লাহর হাবিবে ফরমাইল, হে যুবক, তুমি যে জায়গার মধ্যে প্রস্রাব করলাই পরিচয় পাইছনি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গা? বলে সেটা হইল আমাদের পবিত্র স্থান, পবিত্র জায়গা। এই জায়গা খানো আমরা আল্লাহর কুদরতের কদম সজদা করি। রাসূলুল্লাহ ফরমাইল, হে যুবক, এখন আমার খোঁজাই তোমাদের পবিত্র যে জায়গা আছে, এই জায়গায় যদি কোনো মুসলমানে প্রস্রাব করে তার বিচার কে করবায়? বলে লগে লগে আমরা অ্যাকশন লই লইমু, ধ্বংস করে লইমু। রাসূলুল্লাহ ফরমাইল, ও যুবক যাও, আমি নবীজি হইয়া আজকে প্রস্রাব করলাই, ইলা জীবনে করিও না, আমি তোমারে দিয়া দিলাম, সরিয়া যাও, কোনো বেড়া নাই। সেই ব্যক্তি সামান্য দূরে যায়, তখন মনের মধ্যে আইল, আমি জমিনও মারাত্মক ধরনের ভুল করে লইলাম, আবু বকরে মারি লইতা, উমরে আমারে মারি লইতা, আল্লাহর হাবিব আমার শুনলাম, আল্লাহর হাবিবে আমার লগে সুন্দর ব্যবহার করলাম, এত বড় ভুল করার পরে আল্লাহর হাবিবে আমার লগে সুন্দর ব্যবহার করিয়া বিদায় দিছ। এই নবীর সত্য নবী রে, এই নবীর ধর্ম হইল সত্য ধর্ম, আর দেরি করতাম নাই, আমি নবীর কলিমা পড়িয়া মুসলমান হইতাম। সেই যুবক রাসূলুল্লাহর কাছে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবা না, আমার কলিমা পড়াইয়া মুসলমান বানাও। সুবহানাল্লাহ। কোন কারণে? আল্লাহর হাবিবের ব্যবহারে, আল্লাহর হাবিবের ব্যবহার দেখে মানুষে এই জমিনের মধ্যে দ্বীন ইসলাম কবুল করছে। এর কারণে বাইরে জোয়ান, আমার ব্যবহার, আমার চরিত্র এই জমিনও ভালো বানাইতে লাগবো। মানুষ যদি জমিনও মানুষ বনতে চায় তাহলে মানুষের জমিনও কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। জি, নাম্বার ওয়ান, এই জমিনও আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো ধীরে স্থিরে শান্তি মনে। আমরা তো কিছু মানে হয়, আপনারা অত ওয়াজ করেন হইলে মানে নমাজ পড়ে নাই, ইচ্ছা কৌশায় আমি রাতাবাড়ি অন্য ইয়া নমাজ পড়াইতাম। আমার আশমির সাহেব হারিয়ে গেল মসজিদ, তাই হলো জমাত করাইতাম, অন্য ইয়া খুদাইয়া নমাজ পড়াইতাম। এর কারণে আমি জোয়ান ভাই তোরে জোড়াতে অনুরোধ করি, আর ভাই জমিন নমাজ খান পড়িও, নমাজ ছাড়িও না। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরামে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মধ্যে সবচাইতে পছন্দনীয় আমল কোনটা হইলাম? রাসূলুল্লাহ ফরমায়, ক্বালা সালাতু লিওয়াক্তিহা, যখন জমিন নামাজের সময় আইব রে, তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হও না। সুবহানাল্লাহ। পড়িমুন আল্লাহ তৌফিক দান করতো সারা হোক, আল্লাহুম্মা আমিন। ভাই জীবনে খাম বহু খাম পাইমু, পাইমু না, নমাজ ওক গেলে কি আর পাইতাম না। এর কারণে নমাজ পড়িতাম ধীরে স্থিরে শান্তি মনে, যত ধীরে স্থিরে বন্দায় নমাজ পড়িব শান্তি মনে, আল্লাহ তার জীবন অত সুন্দরভাবে গঠন করার তৌফিক দান করবা হোক, আল্লাহুম্মা আমিন। মানুষ যদি জমিন মানুষ বনতে চায় তাহলে মা বাবার খেদমত করা লাগবে, হালাল খাইতে লাগবে, গেজা যেটা খাইমু সেটা হালাল খাইতাম। জি, হালাল যত জিনিস আছে প্রত্যেকটা জিনিস আমরা জমিনও খাইতাম, আর হারাম যত জিনিস আছে প্রত্যেকটা জিনিস আমরা বর্জন করতাম, তাকওয়া অর্জন করতাম। যার মাঝে তাকওয়া আছে, ফরহেজগারি আছে, আল্লাহর বন্দার বান্দির দিল ফর্সা আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ তাকওয়া যদি বন্দাটাই থাকে, বন্দায় যে কোনো জিনিস পাইলেও খাইতো না, বন্দা আগে তমিজ করবো যে সেটা আমার জন্য হালাল না হারাম।
হালাল হইলে বন্দায় খাইবা আর হারাম হইলে বন্দায় ফালাই দিবা। এর কারণে জমাইয়া মাত হইল তাকওয়া বানাইতে লাগবো, তাকওয়া অর্জন করা লাগবো। অলি আল্লাহ যারা আসলা এরার মাঝে তাকওয়া আসলো, এর কারণে এই জমিন আল্লাহর ইবাদত করছে, আল্লাহর ইবাদত করিয়া আল্লাহরে রাজি করে নিছে, আল্লাহ তারার উপরে রাজি হয়ে গেছে। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। কমলা সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিনও আমরা আসি। আরেকটা জিনিস আমরা খেয়াল করা লাগবো, যদি মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে আমরা ইসলামের দৃষ্টিতে পর্দার উপর সতর্কতা অবলম্বন করতে লাগবো, ঠিক আছে না? আমার অত সুন্দর বিষয় আমার জোয়ান ভাই আনতে দিছে, আমি অত সময় তো ওয়াজ করছি না, আপনারা জি উবাই যেতাম না, থোড়া থাও করে দিলে আল্লাহুম্মা সাল্লি আল্লাহ।